নমস্কার বন্ধুরা, আমি বিথিকা, যোগ এন্ড নেচারের ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ আমার ছেলের জন্মদিন, ছ বছরের জন্মদিন এটা। শাশুড়ি মা আজ সকালেই এসছেন, সকালে বলতে সাড়ে বারোটা। তারপরে উনি আস আসলেন আর তারপরে আমি ছেলেকে সাজিয়ে খেতে দিলাম। রোদ্দুরে বাইরে এই পশ্চিম দিকটাতে বস খেতে দিয়েছি। এই দিকটাতে ছবিটাও ভালো আসবে ভিডিওতে, আলোটা দেখা যাবে খুব ভালো। আর শাশুড়ি মা এসে খুব ঠান্ডা লাগছে, তাহলে রোদের মধ্যে বসে নাতির খাওয়া দাওয়া সব কিছু দেখতেও পাবেন। খাবারটা দেওয়ার পর আমার গাছ থেকে ফুল তুলে বাইরে থেকে সাজিয়ে দিলাম। মেনুতে আছে ভাত, ডাল, আলু পোস্ত, ফুলকপির তরকারি, মাছ, চাটনি আর বীজ ভাজা, করলা ভাজা আর শিম ভাজা আর কুঁদরি ভাজা। টোটাল নটা মেনু আছে। তারপর দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি রাতের রান্না শুরু করে দিয়েছি। এই যে দেখুন, একদিকে পায়েস বসিয়েছি আর একদিকে বসিয়েছি ফ্রায়েড রাইসের চালটা সেদ্ধ করার জন্য হাঁড়িতে। আর এদিকে নারকেল কোড়া হয়ে গেছে, চানা মশলা সেদ্ধ করা হয়ে গেছে। এটা একটু চাচি আছে পায়েসে দেবো বলে, এগুলো কাজু সব ভেজানো। এই দেখুন চানা মশলাটা করা হওয়ার পর কী সুন্দর কালারটা এসছে না। আর এদিকে ফ্রায়েড রাইসও হয়ে গেছে। আসলে আমি পুরো ভিডিওটা রান্নার দিতে পারছি না, রান্নাতে ব্যস্ততা, একাই সব নিজের হাতে করছি, তাই মাঝে মধ্যে একবার করে ভিডিওটা শ্যুট করছি। আর এটা হচ্ছে পনিরের পঞ্চরত্ন যে সবজিটা হয় সেটাই বানাচ্ছি এখন। এই পেস্টটার মধ্যে আছে বাদাম, চারমগজ আর পোস্ত, সব কিছু টমেটো দিয়ে বেটে রেখেছি। আর ওপর থেকে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেইগুলোই দিচ্ছি। এত কিছু রান্না করে একা হাতে না একটু কষ্টই হয়, একটু হেল্পিং হ্যান্ড হলে খুব ভালো হয়। এদিকে পনির আর ফুলকপিটা ভাজা আছে। তারপর ওই রান্নাটা কমপ্লিট করার পর আবার লুচি শুরু করে দিয়েছি। লুচিটা সবার শেষে করছি, যার এখনই বাচ্চারা চলে আসবে, আর লুচিটা যেন গরম গরম থাকে সেই জন্য সবার শেষে লুচিটা বানাচ্ছি। আর ওর বাবা গেছে কেক আনতে। আজ তো ওর সারাদিনটা শুধু বাইরেই কেটেছে, সকালের থেকে তিনবার বাজার গেছে, আবার সন্ধ্যাতেও বেরোতে হয়েছে, নাহলে আমাকে একটু হেল্পও করে দিত। এই দেখুন কেক নিয়ে চলেও এসছে। আর সব বাচ্চারা চলে এলে বেশি কিছু কাজ সামলাতে পারবো না। একদিকে তো বাচ্চা ছেলে তো আছেই, ও মা কখন থেকে বেলুন টাঙাবার জন্য জিদ করছে। এই দেখুন ওর চিসমার নাম লেখা আছে, চকলেট কেক আনেনি কারণ তেতো লাগে বলে। দেখুন টেবিল সাজানো হয়ে গেছে, বেলুনও সাজানো মোটামুটি। আর দুজন চলেও এসেছে, পুপু আর অনুষ্কা। তাহলে ওদের মস্তি শুরু করে দিয়েছে। আর ওইদিকে সৌভিকও বসে আছে। লুচি ভাজতে ভাজতে ওরা চলে এসছে, আমি ওদেরকে গরম গরম লুচি খাওয়ালাম আগেই। অনেকগুলোই খেলো, পুপু তো অনেকগুলোই খেয়েছে। এই দেখুন মোটামুটি টুকটাক ছেলের খুশির জন্য ছোটোখাটোর মধ্যে যেটুকু করা যায় সেটুকুই করছি।
এখনও দু তিনজনের আছে নিমন্ত্রণ পাশের বাড়িতে, আর দুজনের আছে জয় আর রানীর, আর ওদিকে ছোটুর আছে, কিন্তু ওরা হয়তো দেরি করে আসবে, কারো টিউশনি আছে, কেউ বেরিয়েছে, আর ওদের একটু খেলাধুলা চলছে। আমিও রেডি হলাম অনেক দেরি করে সব কিছু কমপ্লিট করে। আর পাশের বাড়ির বৌদিরা আসে প্রতি বছর, ডাকি কেক কাটার সময়, ছেলের আনন্দ হয়, ওদের বৌদিদের সাথেই তো সময় কাটায় সারাদিনটা। আগের বছরের জন্মদিনটা মানে পাঁচ বছরেরটা আমরা গ্রামের বাড়িতেই কাটিয়েছিলাম। সে বছরও শাশুড়ি মা দেখতে পেয়েছিলেন জন্মদিনটা, আর এই বছর প্রথম এখানে এসে দেখছেন নাতির জন্মদিন। ছেলে যখন আমার খুব ছোট ছিল তখন ও জন্মদিন ব্যাপারে কিছু বুঝতেই পারতো না, জন্মদিন করলেই কি না করলেই কি সবেতেও ঠিক আছে। ও আসল বুঝেছে আগের বছর থেকে। চলুন কেক কাটার সময় হয়ে গেছে। এখনও চায় ওর জন্মদিনে লোক আসুক, ও কেক কাটবে, সবাই আনন্দ করবে, সবাই ওকে টেম্পার দেবে, এটাই ওর এখন একটু ভালো লাগে। এই পাঁচ বছর থেকে সেটা বুঝেছে। চার বছরও জন্মদিনে যখন খেতে দিয়েছিলাম তখনও কান্নাকাটি করছিল, তখন ওর এসব এসব কিছু ভালো লাগতো না। কেকে এত কিছু ক্রিম ট্রিম দেওয়া থাকে, ছেলে আমার খেলেই ওর পেটের প্রবলেম হয়ে যায়। অনেক সাবধানে ওর বাবা এই জন্য শুধু সাদা কালারের নিয়ে এসছে, অনেক সেফটিভাবে নিয়ে এসেছি, তাতেই কী হবে, তাতেও ওর শরীর খারাপ হবেই এই কেক খেলেই। এই কেকটা নিয়ে আসা হয়েছে এগলেস, এগলেসের আবার বেশি দাম, তিন প্রায় চারশো টাকার মতো দাম নিয়েছে। আর এগ দেওয়া হলে দুশো আড়াইশো টাকার মধ্যেই হয়ে যেত। আমার শাশুড়ি আসলে কোনো রকম মাংস খান না, মুরগির ডিম পর্যন্ত খান না, শুধুমাত্র খান বলতে মাছ আর হাঁসের ডিম হলে খান। তাহলে তার জন্য আজকে আমার রাতের মেনু টোটালি নিরামিষ। দুপুরে ভাতের সাথে শুধু মাছটা করেছিলাম, আর রাত্রে ফ্রাইড রাইস, চানা মশলা আর ওই পনিরের পঞ্চরত্ন, পায়েস, লুচি আর মিষ্টি আর বোঁদে নিয়ে এসছে। বন্ধুরা, আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করবেন, আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ব্লগগুলো দেখতে কীরকম লাগছে অবশ্যই জানাবেন। আজকের ব্লগটি এখানেই কমপ্লিট করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের একটি নতুন ব্লগে।